প্রথম আমি ইন্টারভিউ দিই দুই হাজার তেরো সালে এনটিভিতে। অসুবিধাটা হয়তো দেশীয় চ্যানেলে যখন এই নামগুলো উচ্চারণ করতাম তখন কোনো নিউজ চ্যানেল আসলে প্রচার করার ওই সাহসটা পেত না। ষোলো বছর তো একটা এতিমের বাবা মা ছাড়া যা অবস্থা হয় এটা আপনারাই কল্পনা করেন। একা আছি, একাই বড় হয়েছি।
রাকিন আহমেদ বিডিআরের সাবেক মহাপরিচালক শাকিল আহমেদের ছেলে। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহে তার বাবা মা নিহত হওয়ার পরে ষোলো বছর পেরিয়ে গেলেও এখনও সেদিনের দুঃসহ স্মৃতি তাড়িয়ে বেড়ায় তাকে।
আমার বাবা মাকে যেমনি নির্মমভাবে মেরেছে, fifty six fifty seven military officer যেমনি বর্বরভাবে হত্যা করেছে, আমি তো আমার বাবা মার লাশও দেখতে দেয়নি। বলছে যে বাবা তোমার বাবা মার লাশ এত বাজে অবস্থা, তোমাকে দেখলে বাবা তুমি আর উঠতে পারবে না। কিন্তু বর্ণনা কিছু মানুষ এসে বলছে আমার এখনও রাত ঘুমায় না।
পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় বিডিআরের বার্ষিক দরবারের দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ। তখনই বিদ্রোহ। সাধারণ জওয়ানরা সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করেন। মহাপরিচালক সহ কয়েক ডজন সেনা কর্মকর্তাকে জিম্মি করে মিলনায়তনের ভেতরেই চালানো হয় গুলি। এরপর হামলা চলে অফিসারদের বাসভবনে, শাকিল আহমেদের বাড়িতে লুটপাট। পরদিনও হত্যা করা হয় আরও অনেককে। সব মিলিয়ে ওই বিদ্রোহে প্রাণ হারান চুয়াত্তর জন, যাদের মধ্যে বিডিআরে কর্মরত সেনা কর্মকর্তার সংখ্যা সাতান্ন। রাকিন বলছেন, বাবা মা হত্যার বিচার চাইলে প্রথম দিকে নানা হুমকি পেতেন, যা এখনও অব্যাহত আছে।
যেহেতু একটা ফরেন এলিমেন্ট এখানে ইনভলভড আছে, একটা রাজনৈতিক দলের সদস্যরা ইনভলভড আছে, তো হবে কি এদের কিছু গোষ্ঠী একটু বাধা দেওয়ার চেষ্টা করবে। হুমকি ধামকি এত ভয় পায় না, ওরা ষোলো বছর ইউজড হয়ে গেছে, একদম ইউজ টু, দিলে দিতে থাকবো, আমরা সেনা সন্তান, ফাইট করে যাবো।
বিডিআর বিদ্রোহে নিহত মেজর মোসাদ্দেকের ছোট মেয়ে নাজিয়া, বাবা ডাকতেন লিটল অ্যাঞ্জেল। দুই হাজার নয় সালে এই লিটল অ্যাঞ্জেলের বয়স ছিল নয় বছর। বিদ্রোহের ঘটনা শুনলেও তার প্রত্যাশা ছিল বাবা ফিরে আসবেন, কিন্তু ফেরেননি বাবা।
আমার বাবা আসলে আমার মাকে একটা মেসেজ পাঠায় যে চেক the TV. তখন আমার মা যখন টিভি অন করে দেখে যে বিডিআর পিলখানার এই অবস্থা, আমার মনে আছে এখন পর্যন্ত সে একটা চিৎকার দিয়ে ওঠে এবং তখন আমরা জানতে পারি। আসলে তখনও অনেক ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না, বাট তখনও আমার বাবা আসলে মানে এত মানে উনি তার ফ্যামিলিকে এতটাই ফিল করতো, উনি হয়তো বুঝতে পারতেছিলেন যে সিচুয়েশন ভালোর দিকে যাচ্ছে না। অ্যান্ড I remember সে হচ্ছে আমাদেরকে সিরিজ অফ মেসেজ পাঠিয়েছিলেন। মেসেজে এমন লেখা ছিল যে আমার বাবা আমাকে লিটল অ্যাঞ্জেল বলে ডাকতেন, যে উনি উনি হয়তো বেশিক্ষণ থাকবেন না, আমরা আমাদেরকে উনি অনেক ভালোবাসেন, আমার মাকে ভালোবাসেন এবং আমরা জানি সেফ থাকি। এবং তখন আসলে তখন টেকনোলজি এত অ্যাডভান্স ছিল না, অ্যাগেন আমরা অনেক ছোট ছিলাম, হেল্প করার জন্য আমার মাকে উনি একটা এমএমএস পাঠায় তখন, অ্যান্ড ওই ভয়েস মেসেজটা এমএমএসে আমরা শুধু বুটের আওয়াজ শুনতে পারি।
রাষ্ট্রীয় নিপীড়নের ভয়ে নাজিয়া মুখ খুলতে পারেননি গত ষোলো বছর, কিন্তু সেই ভয় এখনও কাটেনি।
আমরা বড় হই মানে এই আর্মি কমিউনিটির ভিতরেই, কারণ তখনও আসলে আমরা জানতাম না যে আমার বাবার সাথে যারা সার্ভ করেছে তারাই আসলে এটার পিছে জড়িত থাকতে পারে, কিংবা সরকার তখন, আমার মনে আছে শেখ হাসিনা তখন তার বাসায় ইনভাইট করতো back to back two days, and উনি এমনভাবে উনি ওনার ইমোশনস শো করতো এবং উনি একটা লাইন অলওয়েজ বলতো কি যে স্বজন হারার কষ্ট আমি বুঝি। এই লাইনটা শুনতে শুনতে আমি বড় হই, যত বড় হই তত বুঝতে পারি আসলে টিভিতে যে মহিলাটাকে দেখছি উনি বলছেন উনি দেশের জন্য এত এত ভালোবাসে, উনি দেশের জন্য এত ত্যাগ করে, ওই মহিলাটাই আসলে আমাদের বাবা পিছে ডেথের পিছে ইনভলভ ছিল।
নাজিয়া জানান, বিডিআর বিদ্রোহে নিহত অনেক পরিবারের মতো তারাও হত্যার হুমকি পেয়েছেন।
এখনও তো কিছু অনেস্ট সোলজার, কিছু অনেস্ট আর্মি অফিসার আছে, তারা যখন তাদের ভয়েস রেজ করে তাদের এগেনস্টে সরকার কীরকম টাইপের নির্মম অত্যাচার করে, তখন আসলে আমাদের সাহস হয়ে ওঠে না কখনো এটার এগেনস্টে কিছু বলার। ষোলো বছর পর এখন যখন আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদের অনেকের মধ্যে লয়ার হয়েছে, আমরা অনেকে স্পোক্স পারসন হয়েছি, এখন এসে ওই কনফিডেন্সটা পাচ্ছি যে আসলে এটা ব্যাপারে কিছু একটা বলে তোলার জন্য। আপনি দেখবেন আজকেও অনেকে কিন্তু নেই, আমরা কিন্তু এত কম এমন না, fifty seven families, a very big amount. One of the core reason কেন ওনারা আসে না, because এখনও অনেকে তারা ভয় পায়। ডেথ থ্রেটটা এমনভাবেও যায় যে ভাবেন হয়তো তারা তাদের পরিবার নিয়ে কোথাও খেতে গেল কোনো একটা রেস্টুরেন্টে বা কিছু, ওনা থেকে আসার পরে তারা থ্রেট পায় যে আজকে তাকে দেখা হয়েছে এবং নেক্সট টাইম যদি তাকে আবার দেখে তখন তার বাবার চেয়েতেও তার সাথে খারাপ রেজাল্ট করা হবে। এই থ্রেটটা কিন্তু একটা আর্মি অফিসার দেয়নি, থ্রেটটা দেয় যে আর্মি অফিসার ইনভলভ ছিল তার তার সান ইন ল, এবং he is not even in the army, সে সিভিলে সিভিলে একজন মানুষ, কিন্তু the fact that এরকম একটা পার্সন এত কনফিডেন্স পায় ব্লেটেন্টলি আমাদেরকে থ্রেট দেওয়ার, জাস্ট because আমরা আমাদের বাবার জাস্টিসের জন্য দাঁড়িয়েছি, এটা আসলে খুবই দুঃখজনক।
বিদ্রোহী সেনা সদস্য এবং তৎকালীন সরকারের সংশ্লিষ্ট প্রত্যেকের বিচার চান রাকিন ও নাজিয়া। তাদের বাবারা আর ফিরবেন না, কিন্তু তারা মনে করেন ন্যায় বিচারের মধ্য দিয়ে তাদের আত্মা যেমন শান্তি পাবে, তেমনি সন্তান হিসেবে এটি হবে তাদের জন্য একটি বিরাট সান্ত্বনা।
আমার একটাই চাওয়া যে এই সুষ্ঠু বিচারটা যেন হয়।
সবচেয়ে বিগেস্ট পার্সন যেটা পিছিয়ে ছিল অবশ্যই prime minister Sheikh Hasina, ex prime minister. ওনার এগেনস্টে অলরেডি আমাদের পাঁচই আগস্টের ব্যাপারে অনেক কিছু জুডিশিয়াল অ্যাকশন নেওয়া হয়েছে, বাট এটার ব্যাপারেও তার অ্যান্সার করা উচিত।
তানজিন অন্ত, ওয়ান নিউজ, ঢাকা।